নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আরও একটি নতুন ভিডিওই গাছপ্রেমী সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। তো মানে সকাল সকাল আসার প্রয়োজন পড়ে না, কিন্তু আজকে ফুল তোলার জন্য বেসিক্যালি চলে এসেছি। গ্রাউন্ডে তো এখন সেরকম ফুল নেই। আর দেখতেই পাচ্ছেন গোলাপ গাছগুলো কি ভীষণ গ্রোথ হচ্ছে, ফুল দিচ্ছে, মানে সব কচি কচি লাল লাল পাতা, এত ভালো লাগছে সকাল সকাল এসে এই গাছপালাগুলোকে মানে এরকম সুস্থ সবল দেখলে না মনটাই যেন ভালো হয়ে যায়। মনে হয় যে না, আমি যেমন সুস্থ আছি আমার গাছপালাগুলোও সুস্থ আছে, ভীষণ ভালো লাগছে। তো কালকে তো এই গাছগুলো পটিং করেছিলাম, সেই ভিডিও অলরেডি আপনারা দেখে নিয়েছেন। আর এখন বৃষ্টিটা একটু ধরেছে, দেখতেই পাচ্ছেন মোটামুটি শুকনো, ওই দিকটা করে একটু ভিজে ভিজে আছে, কেন কি গাছটা আছে তো সেই জন্য, বড় বৃক্ষ গাছ আছে একটা পাশে, সেজন্য। তো ফুল তোলার জন্য এসেছি, ফুল তুলতে তুলতে মনে হলো যে না, নিচে গিয়ে আর আবার ফোনটা আনি, কেন কি অপরাজিতা ফুল তুলছিলাম। তো এই যে দেখুন আমার ফুলের সাজি, ফুলের সাজিতে এই একটা ব্লু ডাবল পেটাল অপরাজিতা আমি তুলে ফেলেছি অলরেডি। তো আমার কাছে অপরাজিতার কী কী কালেকশন আছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা যদিও খুব একটা বেশি বড় হবে না, একটা শর্ট ভিডিওর মধ্যে, তো দেখতে থাকুন। তো দেখুন এই যে এইটা হচ্ছে আমার ডাবল পেটাল ব্লু অপরাজিতাটা, বুঝলেন তো? দাঁড়ান, এক হাতে করে হয় না। এই যে এটা হচ্ছে ডাবল পেটাল ব্লু অপরাজিতাটা। তো গাছটা কি করেছে বলুন দেখি, এই কিছুদিন বৃষ্টিতে কিছু কাজ করতে পারি না। এইদিকে যে আমার তরুলতা গাছটা আছে, তরুলতা গাছটার সঙ্গে এই গাছটা পুরো জরাপুটলি লেগে মানে একদম যাতাই হয়ে গেছে। এটা কাটিং ছাটিং করে একটু পর্যাপ্ত পরিমাণ শেপে আমাকে আনতে হবে। তো এটা আমার ডাবল পেটাল ব্লু অপরাজিতা, এই যে একটাই ফুটেছিল ফুল, আমি চট করে তুলে নিয়েছি, এই যে দেখতেই পেলেন। আচ্ছা, তারপর আছে আমার কাছে এই যে সিঙ্গেল পেটাল হোয়াইট অপরাজিতাটা। দেখুন সিঙ্গেল পেটাল হোয়াইট অপরাজিতাটা, এটাও বেশ লম্বা হয়ে কোথায় চলে গেছে বাবা, ওই ওপরেও দেখছি ফুল ফুটেছে। এ এখনই জামা কাপড় মেলার তারের মধ্যেও মনে হচ্ছে যেন জড়িয়ে ফেলবে নিজেকে। তো এটাকেও কাটাই ছাঁটাই করতে হবে, কাটাই ছাঁটাই করে একটু সুন্দর করে সার টার দিতে হবে। এতটা জড়াতে দেওয়া উচিত হবে না, কেন কি আমার ছাদের মধ্যে অনেক লতানো গাছ আছে, তো এরা যদি এতটা জড়িয়ে যায় প্রবলেম হয়ে যাবে, এদের একটু কাটাই ছাঁটাই করতে হবে। তো সাদা পেটাল মানে সাদা রঙের সিঙ্গেল পেটাল অপরাজিতাটা দেখালাম। আর যেটা আছে দেখেছেন, মানে যেতে যেতে মনে হচ্ছে যেন এদেরকে একটু দেখাই, কি সুন্দর লাগে দেখতে। সকালবেলা ছাদে এসে দেখি, যদি দেখি গাছে প্রচুর ফুল ফুটে আছে, মনটা এমনিই ভালো হয়ে যায়। এই যে দেখুন এই গাছটা দেখেছেন, একটা প্যাকেটে বসানো আছে, প্যাকেটটার সাইজটা বেশ বড়। তো এটা হচ্ছে, আমি এই মুহূর্তে আপনাদের ফুল দেখাতে পারবো না, কিন্তু বার্ডস আছে, এই যে দেখুন বার্ডস আছে, ফুল ফোটেনি আজকে গাছটিতে। তো এই অপরাজিতাটা হচ্ছে আমার সিঙ্গেল পেটাল ব্লু অপরাজিতা। তাহলে ব্লু অপরাজিতা আমার কাছে দুটো আছে, একটা ডাবল পেটাল দেখালাম ওইদিকে টবে আছে, আর এইদিকে এই প্যাকেটের এই গাছটা, এই অপরাজিতাটা, এটা হচ্ছে আমার সিঙ্গেল পেটাল অপরাজিতা। তো এটাও বেশ ভালো লাগে, মানে পুজোর জন্য আমি বিভিন্ন রকম গাছ করে রেখে দিই জানেন তো, তাছাড়া কোন গাছে কবে ফুল ফুটবে ফুটবে না, পাবো পাবো না, তার জন্যই আর কি।
বিভিন্ন রকম গাছ করে রাখা, আজকে ফুল ফোটেনি। আর একটা যেটা অপরাজিতা, সেটা আমার নতুন তৈরি হচ্ছে। আমি সিড কালেক্ট করতে পেরেছি। তো কালেক্ট করার পরে দেখুন, এই যে দেখুন, এই যে কারি পাতা গাছটা আছে, এই যে কারি পাতা টবটাতে আমি সিডসটা করেছিলাম। আমি বলেছিলাম না, আমি টবের মধ্যেই সিডসগুলো ফেলে দিই, তাহলে আমার মানে কি বলবো, হয় ভালো হয় গাছগুলো, সিডসগুলো ভালো জার্মিনেশন হয়। তো এই যে দেখুন, এই যে অপরাজিতাটা চারাটা দেখছেন, এটা আমি এখানে এই টবের মধ্যেই সিডসটা ছড়িয়েছিলাম। এটা হচ্ছে আমার সাদা রঙের ডাবল পেটাল অপরাজিতা। এই যে দেখুন, অলরেডি বার্ডস চলে এসেছে, কুড়ি চলে এসেছে, বুঝলেন তো। এটা আমার সাদা রঙের ডাবল পেটাল অপরাজিতা। ফুলটা আমি দেখাতে পারলাম না, কিন্তু মানে সাদা রঙের ডাবল পেটাল অপরাজিতারই আমি সিডস ছড়িয়েছিলাম। আমার কাছে গাছটা ছিল, জানেন, জানি না কী করে কোনো গাছে হয়তো ওষুধ দিতে গিয়ে হয়তো ওকে পেয়ে গেছিলো না কি জানি না কীভাবে যে মরে গেল আমি বুঝতে পারলাম না। তো ওই মরা গাছটা থেকে আমি কয়েকটা সিডস কালেক্ট করে রেখেছিলাম। যদিও আমি গাছে সিডস হতে দিই না, তো ভাগ্য ভালো ছিল, মানে বেশি না, দুটো সিডস ছিল, তার মধ্যে একটা পরিপক্ক ছিল আর একটা ঠিকঠাকভাবে মানে পরিপক্ক হয়নি। তো ওই একটা সিডস দিয়েই <laughs> যাক আমার গাছটা তৈরি হয়েছে, খুব ভালো লাগছে। আবার হারিয়ে ফেলা গাছ যদি নতুন করে ফিরে পাওয়া যায়, ভীষণই ভালো লাগে। তো এটা হচ্ছে আমার সাদা, মানে সাদা ডাবল, সাদা রঙের ডাবল পেটাল অপরাজিতা। তো টোটাল চারটে ভ্যারাইটি আমার কাছে আছে। একটা হচ্ছে ব্লু ডাবল পেটাল, সাদা ডাবল পেটাল, সাদা single petal, blue single petal. তো এই হচ্ছে ব্যাপার। আর গাছে তো বেশ ভালোই ফুল ফুল ফুটছে। তো আর আরও কিছু অপরাজিতা হয় জানেন তো, মানে অপরাজিতা শুধু এটা নয়, এখন অপরাজিতা পিঙ্ক কালারেরও হয়, মানে পিঙ্ক মানে একদম ডিপ পিঙ্ক নয়, একদম লাইট পিঙ্ক পিঙ্ক কালারের অপরাজিতাও এখন দেখা যায়, মানে পাওয়া যায় আর কি। তো আমি কালেকশানে থাকলাম, আপনাদের কাছে যদি থাকে তাহলে আমাকে জানাবেন। আর আমি অবশ্যই চেষ্টায় থাকবো সেই পিঙ্ক অপরাজিতাটাও কালেক্ট করার। আর আরেকটা কালারও হয়, সেটা হচ্ছে মানে ব্লু অ্যান্ড হোয়াইট, মানে ওটা ডাবল পেটাল না সিঙ্গেল পেটাল, ওটা আমি সিঙ্গেল পেটালই দেখেছিলাম। ব্লু অ্যান্ড হোয়াইট মানে দুটো কালারই একটা ফুলের মধ্যে আছে, মানে কোনোভাবে হয়তো ক্রস কানেকশন করে এই গাছগুলোকে তৈরি করা হয়, তো ওইটাকেও মনে হয় তৈরি করা হয়েছে এইভাবে। তো ব্লু অ্যান্ড হোয়াইট দুটো কম্বিনেশনে একটাই ফুল পাওয়া যায়। তো যাই হোক, এই দুটোই আমি সংগ্রহে থাকবো, যদি আমি ফুল দুটি পেয়ে যাই তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখুন, বলেছিলাম না বারবার করে আমার এই একটি করেই ফুল ফোটে, আর ফুলটা যখন ফোটে আমার আনন্দে পুরো মন মাতোয়ারা হয়ে যায়, ভীষণ ভালো লাগে ফুলটা আমার। কেন জানি না গাছ আমি এত সিডস যে ছড়াচ্ছি আর নতুন করে চারা হচ্ছে না। তবে আমি শুনেছি যে রেইন লিলি সিডস থেকে আরও প্রচুর চারা হয়, তো যেতে যেতে আরও প্রচুর ফুল আপনাদের দেখাচ্ছি।
দেখুন রুয়েলিয়াগুলো কি সুন্দর ফুটেছে, এই কালারটা ভীষণ ভালো লাগে। আর একটা কালার হয় পিঙ্ক কালারের, আমি কালেকশানে থাকবো, যদি পাই আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আপনারা জানেন আমি একই রকম মানে একই ফুল বিভিন্ন রকম কালারের কালেকশন করতে খুব পছন্দ করি। মানে বিভিন্ন সব কালারগুলো যদি মনে হয় যদি আমার ছাদ বাগানে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগে। তো যেতে যেতে এই ছোটো ছোটো পর্তুলিকা ফুলের নানা রঙের বাহার দিয়ে ভিডিওটা আমি শেষ করছি, অযথা লং করবো না। তো আমার কাছে তো এই চারটি কালারই আছে বুঝলেন তো অপরাজিতার। আর যদি কারোর কাছে অন্য কোনো কালার থেকে থাকে তাহলে আমাকে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।